কিছু হর্ন কি দুর্ঘটনা থেকে বাঁচায় দেয়, কিছু হর্ন মানুষকে সচেতন করে, কিছু হর্ন বিপদ বাড়ায় দেয়। আপনার যখন গাড়ি সাইডের উপরে চলবে তখন ওডির বাতি অফ করে দিতে হবে, অর্থাৎ আপনার গাড়ি ওভার ড্রাইভে চলতেছে। যখন সাইডের নিচে চলবে তখন আন্ডার ড্রাইভ, তখন ওডির বাতি প্যানেল বোর্ডে জ্বালায় দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যিনি ক্লাস করতেছে ওনার পঞ্চম ক্লাস, ওনার বাড়ি ভৈরব। আপনার নাম নাকি? মুক্তার হোসেন। মুক্তার হোসেন। আপনি কোন রাষ্ট্রে থাকেন?
কুয়েত।
উনি কুয়েত প্রবাসী, আমাদের ট্রেনিং সেন্টার থেকে ড্রাইভিং শিখতেছেন। এখন থামা গাড়িটা কিভাবে বাড়াইতে হবে এই ফর্মুলাটা আমি ওনাকে বোঝাই দিচ্ছি। ডান ইন্ডিকেট দিচ্ছেন। থামা গাড়ি বাড়াইবার সময় একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফর্মুলা আছে। ফর্মুলাটা হচ্ছে POM, prepare observe move. প্রস্তুত হওয়া, পর্যবেক্ষণ করা, তারপরে গাড়ি বাড়ানো। ঠিক আছে বিষয়টা? তাহলে আপনি প্রস্তুত হয়েছেন, দেখেন ডান বাম দেখা যায় কিনা। ঠিক আছে, পিছনে গাড়ি আছে না, একটু পরে বাড়াই, গিয়ার দিয়ে লাগান। পার্কিং ব্রেক নামানো আছে, আপনার প্রস্তুতি ওকে আছে। এখন পিছনে দেখেন গাড়ি আছে নাই, সামনে আছে নাই, ডানে ইন্ডিকেট দিছেন, ভেরি গুড। এখন অ্যাক্সেলেটারে পা নেন, ধীরে ধীরে গাড়িটা মার্চ করবেন, ধীরে ধীরে, হ্যাঁ, হুট করে বাড়াইতে নাই, ধীরে ধীরে। দেখেন আবার পিছনে বারবারই দেখতে হয়। বাড়ান, এখন বাড়ান, বাড়ান, আর একটু বাড়ান, বাড়ান। এখন আমরা ঢালে উঠতেছি। হ্যাঁ, অ্যাক্সেলেটারটা একতালে ধরা রাখেন। আপনি যে গাড়িটা চালাচ্ছেন সেটা 110 গাড়ি আর অটো গিয়ারের গাড়ি, অল অপশন অটো। এটা কিসে আছে? ডিতে আছে। ডি মানে কি? ড্রাইভ। তাহলে এই ড্রাইভে চলা অবস্থায়, হ্যাঁ, আপনার যখন গাড়ি সাইডের উপরে চলবে তখন ওডির বাতি অফ করে দিতে হবে, অর্থাৎ আপনার গাড়ি ওভার ড্রাইভে চলতেছে। যখন সাইডের নিচে চলবে তখন আন্ডার ড্রাইভ, তখন ওডির বাতি প্যানেল বোর্ডে জ্বালায় দিতে হবে। এই হচ্ছে গা অটো গিয়ারের গাড়ি। এখানে ওডির বাতির একটা ছোট সুইচ আছে, এটারে বলে ওভার ড্রাইভ সুইচ।
যাই হোক, এখন আমরা জগন্নাথপুরে, সারা বাংলাদেশে 7 রাস্তার মোড় আছে, কিন্তু আপনার এলাকা জগন্নাথপুর, আপনার এলাকাতে 8 রাস্তার মোড় আছে। এই হচ্ছে গিয়ে বাংলাদেশের 8 রাস্তার মোড়। দেখেন, ঠিক আছে, বিষয়টা অনেক বিপজ্জনক রোড, বছরে দুই একটা দুর্ঘটনা এখানে ঘটে। কিছু হর্ন কি দুর্ঘটনা থেকে বাঁচায় দেয়, কিছু হর্ন মানুষকে সচেতন করে, কিছু হর্ন বিপদ বাড়ায় দেয়। এই ব্রিজটা বিধ্বস্ত, প্রত্যেকটা জোড়ার মধ্যে ঝাঁকুনি আছে, সেহেতু এখানে ওভারড্রাইভ করা যাবে না। আর একটু বাড়ান, আর একটু বাড়ে। পিছনে গাড়ি আছে, হুট করে ব্রেক দেওয়া যাবে না। হুট করে যদি ব্রেক দেন তাহলে কি হবে, আপনার গাড়ি হঠাৎ দাঁড়ায় যাব, পিছনের গাড়ি এসে আপনারা ধাক্কা মারি দিবে। বাড়ান। এখন সামনেও গাড়ি, পিছে টেলগেটিং করতেছে গাড়ি, এই জন্য আমি কি করছি, আমার গাড়িটা ট্রেনিং কার হিসাবে বা আমি হ্যাজার্ড মুহূর্তে আসি বিদায় ইমার্জেন্সি লাইটটা চালাই দিছি। ব্রেকে পাটা রাখেন, দেখেন এখন ব্রেকে পাটা রাখেন, চাপ দিবেন না, ব্রেকে পা রাখেন। নিরিবিলি বাস স্ট্যান্ড, এইসব বাস স্ট্যান্ডে পথচারী মারা যায় বেশি। হর্ন দেন, হর্ন বাজান। ছোট বাস স্ট্যান্ডগুলি বেশি বিপজ্জনক, বড় বাস স্ট্যান্ডগুলিতে স্পিডে যাওয়ার ব্যবস্থাই থাকে না বিধায় অ্যাক্সিডেন্ট হয় না। এখন সামনে কি আছে দেখেন তো, ডাইনে বামে 500 রাস্তা, ব্রেকে পা রাখেন। 500 রাস্তা দেখলে হর্ন দিতে হইব। আরও ব্রেক, আরও ব্রেক, ব্রেক চাপেন, ব্রেক চাপেন, বাড়ান। আগে থেকেই কাজ করে নেবেন, পরে গিয়ে হাতে রাখবেন, তখন আপনার জন্য নিরাপদ হয়ে যাবে। বাড়ান। এটা কি বাধ্যতামূলক ট্রাফিক সাইন, সর্বোচ্চ গতি 80 কিলোমিটার। এই এলাকায় 80-র উপরে গতি বাড়ানো যাবে না। স্পিড লিমিট 80 কিলোমিটার। বাড়ান। সম্মানিত দেশবাসী, আপনাদের সহযোগিতা কামনা করি।
আমাদের এখানে ভর্তি চলছে। আমাদের এখানে auto gear, manual gear, micro, pick up বা স্টারিং, ডানি স্টারিংয়ের গাড়িতে আমরা ট্রেনিং করাই এবং আমরা রুট ট্রেনিংটারে সবচেয়ে বেশি প্রাধান্য দিই। তাই আমাদের এখানে ড্রাইভিং শিখলে একা একা গাড়ি চালানোর সক্ষমতা আইসা পড়বে অতি দ্রুত। তাই একজন দক্ষ এবং দুর্ঘটনামুক্ত চালক হওয়ার জন্য আপনারা পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের শরণাপন্ন হইতে পারেন। আর আমি সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে শিখাইতে চেষ্টা করি। আপনাদের দোয়া চাই। আসসালামু আলাইকুম।